আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি গতকাল সন্ধ্যা থেকে। আমার এই ছোট্ট বেলকুনি বাগানটা আমি কিন্তু সবসময় আপনাদের সঙ্গে দিনের আলোতে শেয়ার করেছি, আর আজকে বৃষ্টি ভেজা রাতের আলোতে আমার এই ছোট্ট বেলকনিটা শেয়ার করছি। বৃষ্টিতে ভিজে আমার এই গোলাপটার এত সুন্দর কালার হয়েছে, বৃষ্টির যে আসল সৌন্দর্য সেটা কিন্তু আমি এই গোলাপটা না দেখলে বুঝতে পারতাম না। বাহিরে অন্ধকার আর এখানে লাইটের আলো, সঙ্গে হচ্ছে বৃষ্টি ভেজা একটা পরিবেশ, এত ভালো লাগছিল। অনেকটা সময় আমি ওখানে পার করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিয়েছি। সত্যি খুব সুন্দর একটা সময় কাটিয়ে রুমে চলে এসেছি। আর দেখেন আজকে সন্ধ্যায় খুব পছন্দের একটা নাস্তা খেয়েছি। এই যে ছোট ছোট যে বানগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক মজা হয়। কে কে খেয়েছেন এগুলো বা কার কার পছন্দ আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। এটা দেখতে যেমন কিউট, খেতে কিন্তু অনেক মজা। আর ভিতরে দেখেন কতটা পরিমাণে ক্রিম দেওয়া আছে। আমার কাছে এটা অনেকটা রসগোল্লার মতো মনে হয়েছে। আপনি চাইলেই একেবারে একটা খেয়ে শেষ করে ফেলতে পারবেন। আর এত মজার খাবার দেখে সঙ্গে সঙ্গেই কিন্তু প্যাকেটটা খুলে খাওয়া শুরু করেছি। সঙ্গে কিছু কলা আনা হয়েছিল, সেগুলো ফলের ঝুড়িতে রেখে দিলাম। আর এখন আমি যে কিছু কেনাকাটা করেছিলাম সেগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি। রাতে যে এই কাজগুলো আমি গুছিয়ে নিলাম, সকালটা কিন্তু আমার এই টেনশনগুলো আর থাকবে না। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে শুরুতেই একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন চলে এসেছি দেখেন একদম সকালে। সবাইকে শুভ সকাল। আজকে সকালে নাস্তায় ছিল রুটি এবং গরুর মাংস। নাস্তা খেয়ে আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করেছি, আর আজকে খুবই বিরক্তির একটা কাজ করেছি, সেটা হচ্ছে আজকে আমি যত রুটি বানিয়েছি চাইলে একটা গ্রামের মানুষ খাওয়ানো যাবে। আমি আজকে এত পরিমাণে আটা সিদ্ধ করে ফেলেছি, যার কারণে হচ্ছে অনেকগুলো রুটি বানাতে হয়েছে আর অনেকটাই সময় শেষ করে ফেলেছি। রাগে একটুও ভিডিও করিনি, খুবই কষ্ট হয়ে গিয়েছিল। রুটিগুলো ঠান্ডা করে দুইটা বক্স ভরে রেখেছি। আর এখন চলে এসেছি আমি আমার বেডরুমটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। আমি সবসময় চেষ্টা করি সপ্তাহে অন্তত একবার, তা না হলে দশ দিনে একবার হলেও বেডশিটটা চেঞ্জ করে নেওয়ার জন্য। অফ ক্যামেরাতে আমি রুমের সব ফার্নিচারগুলো মুছে নিয়েছি, আর এখন নতুন আরও একটা বেডশিট বিছিয়ে দিয়েছি। রুমের বেডটা কিন্তু গুছানো থাকলে দেখা যায় যে রুমটা কিন্তু একদম পরিপাটি, আর বেডটা যদি এলোমেলো থাকে যতই আপনি অন্য কিছু গোছগাছ করে রাখেন দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আমি আমার এই বেডরুমটা আমি আমার পছন্দ দিয়েই কিন্তু গুছিয়ে নিয়েছি। এখানে কোনো আমি গ্যাদারিংয়ের কোনো কিছুই রাখিনি, খুবই সিম্পলভাবে চেষ্টা করেছি সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস লুক দেওয়ার জন্য। আমার কাছে তো খুবই ভালো লাগে। কোনো রুমেই আমি কখনো ঝামেলার কোনো কিছু রাখার চেষ্টা করি না, যাতে যেদিকে তাকাবেন একটা সুন্দর দৃশ্য দেখা যায়। আমার কাছে কিন্তু আমার রুমটা খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে চাইলে কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারেন। যাই হোক, বেডরুমটা আমি খুব সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে পাপোশগুলো জায়গাটা জায়গায় দিয়ে দিয়েছি। আর এখন চলে আসছি দুপুরে রান্না করার জন্য। আজকে অনেক দিন পরে একটু ফাঁকিবাজি রান্না করেছি। এই তো দেখেন কই মাছগুলো আগে থেকেই আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম, আর এখন ভাজি করে নিচ্ছি। এই মাছটা আমার উপরে খুবই বিরক্ত, সে বলতেছে আমাকে যত পারো একটা সাইড পোড়াও, অন্য সাইড পোড়াতে আমি দেব না। আমিও কিন্তু ছাড়ার বান্দা না, অনেক জোর করে তাকে আমি অন্য সাইডটাও ভেজে নিয়েছি। সব সময় কিন্তু কই মাছ ভুনা করে খাওয়া হয় বা ঝোল করে খাওয়া হয়। আজকে এভাবে করে মচমচা করে ভেজে পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু দুপুরে খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। আর কিছু ফ্রোজেন কাবাব ভেজে নিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝেই চেষ্টা করি একটু পরিমাণে বেশি রান্না করে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। যখনই আমার রান্না করতে ইচ্ছা করে না তখন শুধু বের করে ভেজেই খেয়ে ফেলি। কিছু কাবাব ভেজেছিলাম, আর ওই যে গরুর মাংস সকালে যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, গরুর মাংস রান্না করা ছিল, সেটাও বের করে আজকে দিনটাই পার করে দিয়েছি খুবই রিল্যাক্সে। আপনারা চাইলেও কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। মানুষের শরীর আসলে সবসময় যেহেতু একরকম থাকে না, যার কারণে মাঝে মাঝে একটু বুদ্ধি করে কাজ করলে দিনটা কিন্তু ঝামেলাবিহীনই পার করা যায়। এখন চলে এসেছি ভিডিওর যে থাম্বনেলটা দিয়েছি সেই বিষয়ে। আমি যেহেতু বাসায় থাকি, আমাকে প্রতি মাসেই কিছু হাত খরচের জন্য টাকা দেওয়া হয়। আমি যত যা কিছুই করি, আমার এই হাত খরচের টাকাটা আমি কখনোই খরচ করি না। আমি সবসময় চেষ্টা করি সেগুলো এভাবে করে গুছিয়ে রাখার জন্য। এগুলো যদি আমার হাতে থাকে তাহলে কিন্তু আমাকে সারাক্ষণই ডাকতে থাকবে, এই আমি এখানে বসে আছি, আমাকে নিয়ে দোকানে চলো, তা না হলে কিছু কিনে আনো। এই যে এদের ডাকগুলো কে শুনবে বলেন? ওদের ডাক শুনতে শুনতে আমি আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে সরাসরি কিন্তু কোনো একটা দোকানে গিয়ে ওদেরকে তাদের কাছে দিয়ে আসবো। যার কারণে আমি যখনই আমাকে হাত খরচের টাকাগুলো দেয়া হয় আমি কিন্তু সঙ্গে সঙ্গে এখানে বন্দি করে রেখে দেই। আর আমি যা কেনাকাটা করি সেগুলো হচ্ছে আমার সংসারের খরচ থেকে সংসার চালিয়ে আমি কিছু কিছু করে গুছিয়ে রাখি, সেগুলোই কিন্তু দিয়ে পরবর্তীতে কেনাকাটা করি। আমি কিন্তু কসমেটিক্স বা হচ্ছে নিজের জন্য কেনাকাটা খুবই কম করি, আর চেষ্টা করি যে কিছু টাকা সবসময় নিজের কাছে রাখার জন্য, যাতে আল্লাহ না করুক কখনো কোনো সমস্যা হলে যে কোনো টাইমেই কিন্তু যাতে বের করা যায়। আমি যদি এই টাকাগুলো একটা ব্যাংক অ্যাকাউন্টে রাখতাম তাহলে চাইলেই কিন্তু যখন তখন বের করতে পারতাম না। আর এই যে ছোট্ট মাটির ব্যাংকে আমি রেখে দিয়েছি, যে কোনো সময় কিন্তু আমি এখান থেকে টাকাগুলো ভেঙে নিয়ে নিতে পারবো। আমার মনে হয় প্রতিটা ঘরেই এরকম একটু একটু করে টাকা জমিয়ে রাখা দরকার, কারণ বিপদের সময় আপনার পাশে দাঁড়ানোর জন্য মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। যাই হোক, আমি যেটা করেছি বা করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।